প্রতি বছরের ন্যায় এবছরও ঈদুল আজহা উপলক্ষে এখানে সিলেটের সেই ঐতিহ্যবাহী শাহী ঈদগায় আপনার ঈদগাহ প্রাঙ্গণে যদি আবহাওয়া ভালো থাকে, অনুকূল থাকে, এখানে ঈদের মেইন জামাত এখানে অনুষ্ঠিত হবে।
এই সিলেটের ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ 700 বছরের পুরনো একটি ঈদগাহ। এখানে বিগত 700 বছর ধরেই এখানে মুসল্লিরা নামাজ পড়েন। প্রায় 2 লক্ষ মানুষ এখানে নামাজ পড়বেন।
এবং এখানে প্রায় 1.5 থেকে 2 লক্ষ লোক সবসময় এখানে নামাজ আদায় করে থাকেন। আমরা সিলেট মেট্রোপলিটন পুলিশের তরফ থেকে এখানে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করব প্রতি বছরের ন্যায়। এখানে আমাদের সাদা পোশাকের লোক থাকবে, আমাদের ক্রাইসিস রেসপন্সিভ টিম যেটা আছে সেটা থাকবে। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ড্রোন আছে, আমরা সেই ড্রোন ব্যবহার করবো এবং আশা করি যে এখানে মুসল্লিরা যারা দূর দূর দূরান্ত থেকে আসবেন, তারা সুন্দরভাবে এবং নিরাপত্তার সহিত এখানে আপনার ঈদের আজহার নামাজ ওনারা আদায় করতে পারবেন।
এখানে সিলেট মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সমস্ত মেজার নেওয়া হয়েছে এবং শুধু মেট্রোপলিটনের প্রত্যেকটি থানার এবং সর্বসাধারণের জন্য যাতে
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তাদের যাতায়াত সুবিধা থাকে এবং পশুর হাট, মানুষ যাতে বাজার থেকে গরু মানে সুশৃঙ্খলভাবে কেনা বেচা করতে পারে এবং যাতে কোনো সন্ত্রাসী কার্যক্রম, কোনো অসঙ্গতি না হয়, এজন্য আমাদের মেট্রোপলিটন পুলিশ কমিশনার জনাব জাকির হোসেন খান পিপিএম, উনি ওনার নির্দেশনায় তারা কাজ করছেন এবং আমরা সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমাদের সমস্ত টিম কাজ করছে এবং আমরা আশা করছি সুন্দরভাবে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ঈদুল আজহা সিলেটের মানুষকে নিয়ে আমরা পালন করতে পারবো। যাতে বৃষ্টি যদি একটু কম থাকে আমাদের জন্য বেটার, যাতে বৃষ্টি হলে হয়তো একটু অসুবিধা হতে পারে, তবে সোমবার হয়তো থাকবে না বলে আমি বিশ্বাস করি। এবং আমরা সবাই মিলেই আমরা ঈদুল আজহা পালন করব। এবং আবার পরের দিন মঙ্গলবার সকাল 6টার ভিতরে আমাদের সিলেট সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা টিম, আমাদের বর্জ্য ব্যবস্থাপনা যিনি কর্মকর্তা ওনার নেতৃত্বে আমাদের team is working like anything এবং সকাল 6টার ভিতরে সমস্ত শহর ক্লিন থাকবে, এটাই এই মেজারমেন্ট নেওয়া হয়েছে। এবং প্রত্যেকটি বিষয়ে আমরা তদারকি করছি। ঈদের দিন, আগের দিন, পরের দিন আমি নিজেই সেখানে মাঠে থাকবো।